মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 10 অধ্যায় 17 থেকে 21 পদ। পরে যীশু যখন তার যাত্রাপথে রওনা হচ্ছেন, সেই সময় একটি লোক ছুটে এসে তার সামনে হাঁটু গেড়ে বসলেন। শাশ্বত জীবন নিজের করে পেতে হলে আমাকে কি করতে হবে সদ্গুরু? যীশু উত্তর দিলেন, তুমি আমাকে সৎ বলছো কেন? একমাত্র ঈশ্বর ছাড়া আর কেউই সৎ নয়। ঐসব আজ্ঞাগুলি তোমার তো জানাই আছে। তুমি নরহত্যা করবে না, ব্যভিচার করবে না, চুরি করবে না, মিথ্যা সাক্ষ্য দেবে না, অসততা করবে না, তুমি পিতামাতাকে সম্মান করবে। লোকটি বলল, গুরুদেব, এইসব আজ্ঞা তো আমি ছেলেবেলা থেকেই মেনে আসছি। যীশু তখন তার দিকে একবার তাকিয়ে দেখলেন। লোকটিকে তিনি কেমন যেন ভালোবেসে ফেললেন। তিনি বললেন, শুধু একটি বিষয়ে তোমার কিছু করতে বাকি আছে। এখন যাও, তোমার যা কিছু আছে সবই বিক্রি করে দাও, আর সেই টাকাটা গরিবদেরই দিয়ে দাও। তাহলে স্বর্গে তোমার জন্যে মহাসম্পদ সঞ্চিত থাকবে। তারপর আমার কাছে এসো আর আমার সঙ্গে চলো। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার।